Tri-Netra Jyotish চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুকে আমার নমস্কার। তো এখন আমি একটা হোরারি চার্ট, কেপিতে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে হোরারি, যাকে বলা হয় হোরারি বা প্রশ্ন কুন্ডলি নিয়ে আলোচনা করব। এই জাতকের এই হোরারিটা আমি গতকালকেই করেছিলাম, 2 অক্টোবর 2024, আর হোরারি নাম্বার ছিল 5, আর আমার প্লেস হচ্ছে বনহুগলি থেকে। তো জাতকের কোয়েরিটা কি নিয়ে হতে পারে? তো জাতকের একটা আমাকে নাম্বার দিল 5 নাম্বার। তো 5 নাম্বার মানে হচ্ছে, প্রথমে কৃষ্ণমূর্তিজি বলেছেন যে মুন হচ্ছে মাথি, মুন শোজ the query, আপনার মাথায় কি চলছে, সত্যি কি কোয়েরিটা আছে, জেনুইননেস অফ the query, এটা মুন থেকে দেখা যায়। মুন is the মাথি বলেছেন। তো moon in the star of moon, sub of moon. তো মুন এখানে ফিফথের লর্ড, সেই মুন কোথায় বসে আছে? ষষ্ঠে বসে আছে। মুন ফিফথের লর্ড ষষ্ঠে বসে আছে। আর যখন কোনো প্ল্যানেট নিজের স্টার নিজের সাবে থাকে তখন সাব সাবটাকেও দেখতে হয়। মুন এখানে মুনের স্টারে মুনের সাবে সাব সাবটাকেও দেখব। জুপিটার, তো জুপিটার এখানে দেখুন টেন্থের লর্ড আর নাইনথের লর্ড, 9 10th এটাও আসছে। আবার moon aspected by Jupiter also, তার মানে 6 9 10, তার মানে career, profession, strength, change in status, এই নিয়ে প্রশ্ন জাতকের। এবার এখানে একটা ব্যাপার হচ্ছে, যদি হোরারিতে লগ্নের ডিগ্রি 5 ডিগ্রি হয় তাহলে the question যেটা prematurely asked, result is on the way. তো এখানে লগ্নের ডিগ্রি 4 ডিগ্রি 46 মিনিট এসছে, তাহলে 5 ডিগ্রি নিচে আছে। তো এবার জাতকের মনে সত্যি কোয়েরি আছে, তাহলে জাতকের কোশ্চেনটা হচ্ছে যে আমি যেখানে আছি সেখানে কি আমার প্রমোশন হবে? তাহলে এখানে 9 তো আসছে, 10 তো আসছে, ঠিক আছে। তো মুন 6-এও বসে আছে, ফিফথের লর্ড, ফিফথ আর 9 চেঞ্জ, 10th আসছে এখানে। না, আমাকে তাহলে টেন্থের সাবলর্ডটা দেখতে হবে। টেন্থের sublord Ketu, Ketu in the star of moon, horary moon. তাহলে টেন্থের সাবলর্ড কেতু, কেতু এখানে পিএস প্ল্যানেট, কেতু কারো স্টার লর্ড হয়নি। কেতু 4th, 6th, 10th আর 12-এর সাবলর্ড। তো 4th, 6th, 10th সাবলর্ড কেতু।
এবং কেতু বসে আছে ডুয়াল রাশিতে, তার মানে সেম অর্গানাইজেশনেই তার চেঞ্জ হবে। ফোর্থ কাস কেতু কি বলছে এখানে? কেতু 6 অবভিয়াসলি দেখাচ্ছে 6 and 5, R fourth cuspal sublord Ketu, fourth হচ্ছে পার্মানেন্সি ইন জব, 6 10, তো অবভিয়াসলি দেখাচ্ছে যে জাতকের একটা প্রমোশনের যোগ আছে। এবার 6 কাসপাল সাবলর্ড থেকে কনফার্ম করি, 6 কাসপাল সাবলর্ড কেতু অলসো, কেতু হোরারি মুনের স্টারে বসে আছে সেম, তাহলে 6 আর 10-তে কাসপাল সাবলর্ড সেমই আছে, মানে জাতকের কনফার্ম এই কেতুর দশা, কেতুর ভুক্তি, because Ketu is PS planet. আর এখন মুনের দশা, মুনের ভুক্তি চলছে, মুন মুনের স্টারে মুনের সাবে আছে। আমরা জানি কোনো প্ল্যানেট কোনো নিজের স্টার অথবা নিজের সাবে থাকলে তার দশা তার ভুক্তিতে রেজাল্ট হয়, মুনের দশা মুনের ভুক্তি চলছে। তার মানে 24/4/2025, তাহলে আমি বললাম এর মোটামুটি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল প্রমোশন হওয়ার যোগ আছে, অবভিয়াসলি হবে। ভুক্তি লর্ডকে দেখো, মুন এখানে 6 5, moon in the sub of moon also, moon ফিফথের Lord, সেই মুন 6-এ বসে আছে, তার মানে দেখাচ্ছে অবভিয়াসলি একটা প্রমোশন হবে। আর যদি মেন কাসপাল হাউসের সাবলর্ড যদি হোরারি মুন হয়, তাহলে সেখানে একটা পজিটিভ রেজাল্ট আছে 99% কেসে। তো এখানে 10 কাসপের সাবলর্ড কেতু, কেতু মুনের স্টারেই বসে আছে, আর মুন এখানে অলরেডি 6-এর 5-এর এবং 9 10-এরও কানেকশন দেখাচ্ছে, মুন অ্যাসপেক্টেড বাই জুপিটার, তার মানে জাতকের প্রমোশন হবে। তো একটা হোরারি চার্ট কিভাবে দেখতে হয় সেটা আপনাদের আমি দেখলাম। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করুন, আরও আমি লাইভ চার্ট অ্যানালিসিস আপনাদের সামনে নিয়ে আসবো। Thank you.